পেশাগত সফলতা তো সবাই করতে চায়। আ সকলেই তার অবস্থানে সফল হতে চায়। সে একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হোক, ইউনিট ম্যানেজার হোক অথবা তিনি অনেক বড় ঊর্ধ্বতন লিডার হোক। সকলেই স্ব, স্ব অবস্থানে সফল হতে চান। তো এই সফলতা নিয়ে এবারে প্রশ্ন আপনার কাছে প্রথমেই জানতে চাইবো যে পেশাগত সফলতা অর্জনে প্রতিবন্ধকতা রোধের উপায় কি? কারণ পেশাগত সফলতা অর্জন করতে গেলে কিছু না কিছু প্রতিবন্ধকতা আসে। তো কি করলে প্রতিবন্ধকতা আসবে না বা কি করলে আমরা সফল হতে পারবো? আর এ বিষয়ে কিছু বলবেন।
ধন্যবাদ মাহমুদুল ইসলাম সাহেবকে আমাকে আবারও সুযোগ দেওয়ার জন্য। পেশাগত সফলতা অর্জনের ক্ষেত্রে আমি যেটা দেখতেছি, প্রতিবন্ধকতার সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে এটা যে এই পেশার প্রতি তার জ্ঞান লাভ করা। পেশার প্রতি যদি তার জ্ঞান লাভ থাকে তাহলে সে এই পেশার যে জটিলতা সে অনেকটাই নিরসন করতে পারবে। পেশার প্রতি তার এই জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং নিজেকে সে দায়িত্বশীল তৈরি করতে হবে। দায়িত্বশীল একজন মানুষ হিসেবে তাকে সে তৈরি করতে হবে। পাশাপাশি তাকে এই পেশাগত এই সফলতা অর্জনের যে প্রতিবন্ধকতা তাকে সেটা যদি সে নিরসন করতে হয়, সে উঠতে হয়, তাকে আত্মবিশ্বাসী হতে হবে পেশার প্রতি। তা আমি মনে করি যদি এই তিনটা পয়েন্ট যদি একটা কর্মী বা একজন বড় লিডার যারা কাজ করতেছে তারা যদি এগুলা মেনে কাজ করে তাহলে অবশ্যই অবশ্যই তারা এই অগ্রসর হবে। তাদের অনেক সময় পেশাগত জ্ঞানের কারণে অনেক লোক ঝরে পড়ে, অনেক কর্মী ঝরে পড়ে। তো পেশাগত জ্ঞান, আত্মবিশ্বাসী, তার মনোবল কাজের প্রতি সে বাড়াতে হবে, তাহলে সে এখানে সেই এই প্রতিবন্ধকতা করবে না। আমরা অনেক সময় অনেক গ্রাহক আমাদেরকে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। এখন এক একটা Insurance কোম্পানির অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক বিষয় আছে, সে যদি এগুলো জ্ঞান লাভ করে থাকে তাহলে সে কোনো সমস্যা করবে না। যেমন একজন গ্রাহকের হজ বীমা দরকার, এখন সেখানে যদি সে তাকে কিস্তি বীমা বুঝায় তাহলে সেখানে হবে না। তার পেশাগত জ্ঞান যদি থাকে তাহলে সে অবশ্যই সে অগ্রসর হতে হবে, পারবে। পাশাপাশি সে আত্মবিশ্বাসী হয়ে যদি থাকে, আত্মবিশ্বাসী, সে যদি পেশা সম্পর্কে তার জ্ঞান থাকে তাহলে সে আত্মবিশ্বাসী হবে, আর নয়তো সে এই মানে তার আত্মবিশ্বাসী গুলো না থাকলে সে সামনে অগ্রসর হতে পারবে না, তার প্রচুর প্রতিবন্ধকতা সে সৃষ্টি হবে। যেমন একজন, আমি উদাহরণ হিসেবে দিতে পারি, একজন স্টুডেন্ট সে যখন স্কুলে যায় তখন আমাদের স্টুডেন্টের গার্ডিয়ান বাবা মারা তার পিছনে খেয়াল করে না। তো খেয়াল না করলে কি হয়, সে হয়তো বিভিন্ন বাজারে যায়, আড্ডা দেয়, বিভিন্ন জায়গায় সে সময় কাটায়। স্কুল ছুটির ওই মুহূর্তে যায় সে বাড়িতে যায়, তার মা মনে করে সে তো ঠিক মতো স্কুলে গেছে।
তো এখন সে কি তার বাবা মাকে ঠকিয়েছে না সে নিজে ঠকছে? অবশ্যই সে এখানে নিজে ঠকছে, হয়তো তাৎক্ষণিক সে এটা বুঝে না। অনেক সময় আমরা অনেক কিছু বলি, আমাদের মাঠ ওয়ার্কার, আমাদের এই অনেক ট্রেনিং বা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আমরা চেষ্টা করি তাদেরকে এই ভালোভাবে উত্তোলন করার জন্য, তাদের এই প্রতিবন্ধকতা যেন না পড়ে, তাদেরকে পেশা সম্পর্কে জ্ঞান দিই। এখন তারা যদি এগুলো ইগনোর করে, তারা যদি পিছু হটে, তাহলে তারা একটা সময় আর সামনে অগ্রসর হতে পারে না। তো ঠিক একজন ফ্যামিলিরও, যেমন আমার মনে আছে আমি যখন মেট্রিক পাস করি, মেট্রিক পাসের পূর্বে আমার বড় ভাই আমাকে বলছে যে তুমি যদি ভালো লেখাপড়া ভালো রেজাল্ট করো তাহলে তোমাকে আমি একটা মোটরসাইকেল কিনে দেবো। তো আমার কাছে বিষয়টা খুব একটা আনন্দদায়ক মনে হয়েছে যে আমার বড় ভাই আমাকে একটা উৎসাহ দিছে কাজের। তো এখন আমি যদি মোটরসাইকেল পাবো ওই উদ্দেশ্যে পড়ি না, আমি পড়ছি যে না, আমি আমাকে ভালো জায়গায় নিতে হবে, আমি আমি কাজটা শিখতে হবে বা আমি পড়াশোনা করতে হবে, আমাকে ভালো রেজাল্ট করতে হবে। এখন সেক্ষেত্রে যায় যারা এই কাজটাকে ভয় পায়, শিখে না, আমাদের এখানে যেটা বললাম যে অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেকে আমাদের যেমন আমাদের গাইড বুক আছে, বিভিন্ন কোম্পানি গাইড বুক আছে, ওরা শিখে না। এখন গাইড বুক শিখলে সে যদি সবকিছু জানে তাহলে তার কাজ করার জন্য অনেক ধরনের সুযোগ হয়, সে আত্মবিশ্বাসী হয়, তার মনোবল বাড়ে, সে তার আর দ্বিধাদ্বন্দ্ব হয় না। তার অধীনস্থ একটা কর্মী যদি তাকে বিভিন্ন প্রোগ্রামে নেয় তাহলে সেই নিঃসন্দেহে যে কোনো প্রোডাক্ট বিষয়ে সে আলাপ আলোচনা রাখতে পারে ওই হাউসে। এখন তার যদি পেশাগত জ্ঞান না থাকে তাহলে সে কিন্তু অগ্রসর হতে পারে না। তো আমি আমার পেশাগত যে জ্ঞান অর্জন করছি এগুলো আমার ঊর্ধ্বতন যে স্যাররা আছে তারা আমাদেরকে শিক্ষা দিছেন, তারা আমাদেরকে টিচিং দিছেন, আমরা সেই কারণে শিখছি। এবং আমার এই আমাদের প্রগতি লাইফের ট্রেনিং ইনস্টিটিউটের মাধ্যমে আমরা অনেক প্রশিক্ষণ পেয়েছি। তো আমরা আমার প্রগতি ট্রেনিং ইনস্টিটিউটকে আমি ধন্যবাদ জানাই। আমরা আসলে এই এই শিক্ষাটা পেয়েছি, এই কারণে আমরা বিভিন্ন জায়গায় যাই আমরা এখন কথা বলতে পারতেছি। প্রতিযোগিতা বাজারে আপনি যদি ভালোভাবে কথা বলতে না পারেন তাহলে আপনাকে অনেক পিছিয়ে আসতে হবে, আপনার সামনে অগ্রসর করার জন্য আপনি খুব ফেল করবেন, পারবেন না। এই কারণে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার এই প্রতিবন্ধকতা রোধের আপনাকে অবশ্যই পেশার যে জ্ঞান লাভ, পেশার এ টু জেড সবকিছু জানা এবং পেশার এই আত্মবিশ্বাসী হওয়া এবং পেশার যে সিনিয়ররা আছে তাদের লিডারের সাথে ভালোভাবে এই জানা বসা, যে আমি এই পেশা সম্পর্কে জানি না। অনেক কর্মী আছে ভয়ে তার বসের সাথে আলাপ করে না, বস জানি কি মনে করে, যদি প্রশ্ন একটা জিজ্ঞেস করি তারা ভাবে এটা ওই স্কুলের মতো আর অনেক ছাত্র স্কুলের পিছনের বেঞ্চে বসে, অনেক সময় এই স্যার যেন না দেখে লুকিয়ে তো ভাবে আরেকজনের পিছনে এইভাবে বসে থাকে, স্যার যেন আমাকে না দেখে। আসলে ওই ছাত্ররা একটা সময় খারাপ করে। যারা ভালো যে আমি পারি না, স্যার আমাকে এটা শিক্ষা দেন, আমাকে এটা শিখিয়ে দেন, আমি এটা তো শিখতে চাই, তাহলে ওরাই ভালো করে, ইন্স্যুরেন্সও ওরা ভালো করে। তো ধন্যবাদ মাহমুদুল ইসলাম স্যারকে, আমার কাছে স্বল্প পরিসরে এত।